রোজা মাসর সব নম্বর, 1 নম্বর ফিতনা অইছে ইফতারি। এই ইফতারি দেখউক্কা, যে সময় ইলিম থাকে না, এই সময় আমরা করি কিতা, আমরা কালচার ট্রেডিশন যেটা জানি আমরা ওটা মানি। আম কাটলি চিনইন নি? আম কাটলি, এই আম কাটলি মামুর বাড়ি থাকি যে মজার মজার আম কাটলি, আমার মামুর বাড়ি তো আর জানি না, আম কাটলি আর আমার অত শখ নাই, বাট আগর জমানাত আম কাটলি মামুর বাড়ি থাকি আইতো, যে মজা, নানা বাড়ির আম কাটলি। আম কাটলি দিয়ে আমরা করছি কিতা, 2 ইন 1 করিয়া করিলিছি ইফতারি। এই ইফতারিটা এমন ফিতনা অইছে আইজকালকুর জমানাত, এগুর মাঝে গুনাই গুনা। আপনারা দুইটা খালি উদাহরণ দিয়া শেষ করি আমি। 1 নম্বর উদাহরণ অইছে যে আপনে আরকজনরে খাওয়াইতা, আরক ফ্যামিলির ইফতারির দাওয়াত খাওয়াইতা। এই ইফতারির দাওয়াত খাওয়াইতে অইলে দুই ঘর হোক আর তিন ঘর হোক আর দুই ফ্যামিলি হোক, দুইও ফ্যামিলি দেখবায় সকাল থাকি বিকাল পাগলর লাখান খালি বাগাদৌড়ি, বাগাদৌড়ি, ইবাদত তো নাই। এই খালি ইফতারি খাওয়াইতা, যার পেটো যার হেও নাশুকরি করের, যে বানাইছে হেও নাশুকরি করের। কারণ অয় কিতা, দেখইন দিনে ইফতারর 1 ঘন্টা বাদে কত টান খানি দাসো যায়, ঠিক না বেঠিক? খানি দাসো পড়ে। আল্লাহর নাশুকরি করছো, আল্লাহর গুনাহ তুমি করছো। এই ইফতারি থাকি বাঁচিয়া থাকবা। আমি মনে মনে কইবা আপনারা বলে দেবো, এবার মেসাব অকলে ওয়াজ করইন, ইফতারি খাওয়াইতা, তুমি উল্টা খান কও, যেলান কওয়ার আমি কইমু ইনশাআল্লাহ। 2 নম্বর ফিতনা অইছে বিয়াই বাড়ি ইফতারি দেওয়া। এই গুনাহটা থাকি বাঁচউক্কা। আমার নওজোয়ান ভাই অকলরে, বইন অকলরে কই, আর আমার মা অকলরে, বাপ অকলরে কই আমি, বাপ চাচাইন্তরে কই, মা বইন অকলরে কই, মাই মইয়াইন্তরে, অকলরেও আমি কই। এই যে ইফতারির ফিতনা দেওয়া, এটা আপনে চিন্তা করেন, এটা জুলম অয়। জুলম কিলা অয় আপনারে আমি কই। দেখউক্কা, চুরে ডাকাইতেও চায় যে আমার ফুড়িগু বালা ফ্যামিলিত বিয়া অউক, এটা ঠিক না বেঠিক? এখন যে বাপে 200 পাউন্ড সপ্তাত রুজি করে, হে চাইবো যে আমার ফুড়িয়ে 1000 পাউন্ড যে সপ্তাত রুজি করে তার গেছে বিয়া দিতাম, বালা ফ্যামিলি দিব। ইল্লা মাশাআল্লাহ, আমি এক উদাহরণ দিলাম, জেনারেল না, অনুমানিক একটা মাত মাতিলাম। এখন যে বিচারার 1000 পাউন্ড সপ্তাত রুজি থাকে, তার ঘরো তো তুমি ইফতারি ওলা দিতে অইবো। যে 200 পাউন্ডর রুজি করিয়া, হে বেটায় খরচ করিয়া আনিয়া তুমার ইফতারি খাওয়াইতো হোসেন। কিন্তু সহি তরিকা অইছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইরা, "মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিন মিনহু গায়রা আন ইয়ানকুসা মিন উজুরিহিম শাইআ।" যে ইফতারি, যে রোজাদাররে খানি খাওয়াইলো, এই রোজাদারর খানি খাওয়ানির এক জরি পরিমাণ সওয়াব কমতো নায়, মিসলু উজুরিহিম, সমান সমান পরিমাণ। এখন যার রোজাদাররে খাওয়াইছইন, একজনে কষ্ট করতা, একজনে কষ্ট করিয়া যে আমি আজকে ইবাদত কম করমু, ইবাদত করমু কিন্তু কম করমু। আমি একজনের স্যাক্রিফাইস করমু, কিন্তু আমার একজনের খাতিরে 10 জনে ইবাদত করতা। তো উচিত হইছে কিতা, আমি আপনার ঘরো ইফতারি দিমু, আপনার ঘরআলায় বাকি সবে মিলিয়া সারাদিন ইবাদত করতে, কারণ তোমার তো আর কোনো কাম নাই, ইবাদত করো, এই ইবাদতের সওয়াব আমি পাইতাম। আমরার মা বইন অকলে আল্লাহু আকবার কষ্ট করইন, আর আমরার লাখান বেটাইন্তে বইয়া আমরা খালি খাইয়ার সারাদিন খালি, আর তো আমার কুন্তা করা লাগতো নায়, ও তো ওটাও।